খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার আজ ফের শুনানি হবে। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের ছবি ও ভিডিও ক্লিপ সহ নাম ঠিকানা সরিয়ে ফেলতে বলেছে। পোল্যান্ড সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওয়ারশতে সেদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। প্রথম জাতীয় মহাকাশ দিবস আগামীকাল দেশ জুড়ে পালিত হবে। ডুরান্ড কাপ ফুটবলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ কলকাতায় অনুষ্ঠিত হবে। আসছি বিস্তারিত খবরে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার আজ ফের শুনানি হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ আজই সিবিআইকে মামলার স্টেটাস রিপোর্ট জমা করতে বলেছে। 14ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে তাণ্ডব ও ব্যাপক ভাঙচুরের ঘটনায় পশ্চিমবঙ্গ সরকারকেও রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে আজ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নেবেন। গতকাল সিআইএসএফ এর একটি দল হাসপাতালে যায়। ডিআইজি পদমর্যাদার আধিকারিকও ওই দলে ছিলেন। দুই কোম্পানি সিআইএসএফ এর জওয়ান মোতায়েন করা হবে বলে খবর। আজই বাহিনীর উপমহানির্দেশক কলকাতায় আসছেন। এদিকে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গতকাল সকাল থেকে প্রায় 14 ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হয়। এই নিয়ে টানা 6 দিন সিজিও কমপ্লেক্সে তাঁকে জেরা করা হলো। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের ছবি, ভিডিও ক্লিপ সহ নাম ঠিকানা সরিয়ে ফেলতে বলেছে। অবিলম্বে এই নির্দেশ কার্যকর করতে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলিকে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের রায় না মানলে সংশ্লিষ্ট সংস্থার বিরুদ্ধে বিধিবদ্ধ পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছে মন্ত্রক। দিল্লির All India Institute of Medical Sciences AIIMS সাধারণ মানুষের স্বার্থে আন্দোলনরত রেসিডেন্ট ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছে। এক বিবৃতিতে এইমস বলেছে, সরকার চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সুপ্রিম কোর্টও তাঁদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় টাস্ক ফোর্স গঠন করেছে। স্বাস্থ্য পরিষেবায় নিযুক্তদের সুবিধার্থে ডিনের নেতৃত্বে 4 সদস্যের কমিটি গঠন করেছে এইমস। হাসপাতালের কর্মী, রোগী এবং তাদের পরিজনদের সুরক্ষার দিকটি দেখার জন্য 15 সদস্যের পৃথক একটি অভ্যন্তরীণ কমিটিও গঠন করা হয়েছে। পোল্যান্ড সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওয়ারশতে সেদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনার পাশাপাশি অন্যান্য বিষয়েও মতবিনিময় করবেন দুই নেতা। পোল্যান্ডের রাষ্ট্রপতি অ্যান্দ্রেস দুদার সঙ্গেও সাক্ষাৎ করবেন শ্রী মোদী। এর আগে প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হবে।
বাণিজ্যিক ক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্বদের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। ওয়ারশতে গতরাতে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে শ্রী মোদী বলেন, আজকের ভারত সকলের সঙ্গে যোগাযোগ তৈরিতে বিশ্বাসী। সকলের উন্নয়ন ও কল্যাণই ভারতের লক্ষ্য। এখন যুদ্ধের সময় নয়, আলাপ আলোচনা ও কূটনীতি যে কোনো সংঘাতের নিরসনের শ্রেষ্ঠ উপায় বলে তিনি মন্তব্য করেন। শ্রী মোদী জোর দিয়ে বলেন, ভারত শান্তির পক্ষে, গোটা বিশ্ব এখন ভারতকে বিশ্ব বন্ধু বলে সম্মান করে। উল্লেখ্য, দুদিনের সফরে গতকালই শ্রী মোদী পোল্যান্ড পৌঁছন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি বলেন, এই সফর ভারত ও পোল্যান্ডের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও গতিশীল করবে। 45 বছর পর এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী পোল্যান্ড সফর করছেন। সফরের দ্বিতীয় পর্যায়ে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কির আমন্ত্রণে প্রধানমন্ত্রী আগামীকাল ইউক্রেন যাবেন। 1992 সালে দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী ইউক্রেন সফর করছেন। সুস্থায়ী উন্নয়ন এবং জনস্বার্থেই প্রযুক্তির ব্যবহার হওয়া উচিত বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মত ব্যক্ত করেছেন। হরিয়ানার ফরিদাবাদে জেসি বোস বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে অংশ নিয়ে গতকাল তিনি বলেন, বর্তমানে অগ্রগতির একাধিক পথ উন্মুক্ত হয়েছে এবং প্রযুক্তির উন্নয়ন ও প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছে যাওয়ায় অনলাইন কর্মসংস্থানও তৈরি হচ্ছে। গত কয়েক বছরে এই বিশ্ববিদ্যালয় বহু শিল্প ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে বলে শ্রীমতী মুর্মু সন্তোষ ব্যক্ত করেন। সমগ্র বিশ্ব এখন চতুর্থ শিল্প বিপ্লবের যুগে পদার্পণ করেছে বলে উল্লেখ করে শ্রীমতী মুর্মু বলেন, ভারত এই সুযোগের সদ্ব্যবহার করতে এবং সমস্ত চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে প্রস্তুত। করদাতাদের কাছে যাতে কোনো আতঙ্ক বা ভয়ের সৃষ্টি না হয় সেজন্য তাদের পাঠানো নোটিশের ভাষা সহজ এবং সরল রাখতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আয়কর দপ্তরের কাছে আবেদন জানিয়েছেন। নতুন দিল্লিতে আয়কর দপ্তরের 165তম বর্ষপূর্তি অনুষ্ঠানে যোগ দিয়ে অর্থমন্ত্রী বলেন, আয়কর সংক্রান্ত নোটিশ বা চিঠির ভাষা সহজ হওয়া উচিত, যাতে করদাতারা অতি সহজেই তা বুঝতে পারেন। নোটিশ পাঠাবার কারণ ও ব্যাখ্যা সহকারে চিঠিতে উল্লেখ করার ওপর জোর দেন শ্রীমতী সীতারামন। তিনি জানান, আয়কর সংস্থাগুলির উচিত আইনসম্মতভাবে তাদের ক্ষমতা ব্যবহার করা, যাতে কাউকে অসুবিধার মধ্যে পড়তে না হয়। সর্বশেষ উপায় হিসেবে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেন তিনি। রিজার্ভ ব্যাংকের governor Shaktikanta Das Global Finance Central Banker Report Cards 2024-এ পরপর দ্বিতীয়বার A+ rating পেয়েছেন। একই সঙ্গে প্রথম তিনজন সেন্ট্রাল ব্যাংকারের তালিকায়ও স্থান পেয়েছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এজন্য রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাসকে অভিনন্দন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী বলেন, শক্তিকান্ত দাসের নেতৃত্ব এবং অর্থনৈতিক বৃদ্ধি ও স্থিতিশীলতা সুনিশ্চিত করতে তাঁর প্রচেষ্টার স্বীকৃতি হল এটি।
খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রথম জাতীয় মহাকাশ দিবস আগামীকাল দেশজুড়ে পালিত হবে। গত বছর এই দিনে ভারতের চন্দ্রযান 3 মিশনের বিক্রম ল্যান্ডার চন্দ্রপৃষ্ঠে নিরাপদে অবতরণ করেছিল। এই উপলক্ষে আয়োজিত মূল অনুষ্ঠানের উদ্বোধন করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নতুন দিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত জাতীয় মহাকাশ দিবসের মূল ভাবনা "Touching Lives while Touching the Moon: India's Space Saga." গতকাল নতুন দিল্লিতে আয়োজিত কার্টেন রেজারে মহাকাশ দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেন, এই দিনটি শুধুমাত্র উদযাপনের উপলক্ষ নয়, আত্মচিন্তন এবং ভবিষ্যতের রূপরেখা তৈরির দিবসও। আগামী 10 বছরে ভারতের মহাকাশ অর্থনীতি বৃদ্ধি পেয়ে 4400 কোটি মার্কিন ডলারে পৌঁছবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
जब से नई अंतरिक्ष नीति लाई गई और प्राइवेट सेक्टर को अंतरिक्ष में भागीदार बनाने का निर्णय लिया गया, उसके उपरांत एक तीव्र गति से अंतरिक्ष के क्षेत्र में हमारी प्रगति हुई है और इसीलिए ये अनुमान लगाया जा रहा है कि आने वाले समय भारत की अर्थव्यवस्था में अंतरिक्ष सेक्टर की एक प्रमुख भूमिका रहने वाली है। हम 5 गुना बढ़ जाएंगे अगले 10 वर्ष में और लगभग 44 बिलियन यूएस डॉलर तक पहुंच जाएंगे।
ভারত ও আফ্রিকার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং উচ্চাকাঙ্ক্ষা একে অপরের সঙ্গে সম্পৃক্ত বলে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল সিআইআই ইন্ডিয়া আফ্রিকা বাণিজ্যিক কনক্লেভে আফ্রিকীয় দেশগুলির বাণিজ্য মন্ত্রীদের বিশেষ অধিবেশনে যোগ দিয়ে শ্রী গোয়েল বলেন, ভারত ও আফ্রিকার দেশগুলি জনগণের জীবনযাত্রার মানোন্নয়নে এবং অর্থনীতিকে চাঙা করে তুলতে আরও বেশি বিনিয়োগ চাইছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে উদ্ধৃত করে শ্রী গোয়েল বলেন, আফ্রিকার সঙ্গে ভারতের কর্মপরিকল্পনা 10টি নীতির ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। আফ্রিকান ইউনিয়নকে জি-20-তে স্থায়ী সদস্য পদ দেওয়া, বিশ্ব বাণিজ্য সংস্থার মতো বহুপাক্ষিক মঞ্চে অভিন্ন স্বার্থের বিষয়টি উত্থাপন, গ্লোবাল সাউথের স্বার্থ রক্ষা সহ বিভিন্ন উদ্যোগ এই নীতির অঙ্গ। জম্মু কাশ্মীরে বিধানসভা ভোটের আগে ভুল তথ্য ছড়িয়ে পড়া রুখতে ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে জম্মু ও শ্রীনগরের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কমান্ড ও কন্ট্রোল সেন্টার খোলা হয়েছে। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, কেন্দ্রশাসিত অঞ্চলের 20টি ডিসি কার্যালয়ে 24 ঘন্টার কন্ট্রোল রুম কাজ করছে। এদিকে জম্মু কাশ্মীরের মুখ্য নির্বাচনী আধিকারিক পি কে পোল নাগরিক ও রাজনৈতিক দলগুলিকে নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশিকা মেনে চলার আবেদন জানিয়েছেন। নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘন সম্পর্কিত যে কোনো রকম খবর দেওয়ার জন্য সাধারণ নাগরিকদের সি ভিজিল অ্যাপ ব্যবহার করতেও বলেছেন তিনি। অসম, মেঘালয় ও ত্রিপুরায় আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী 7 দিন মধ্যপ্রদেশ, কোঙ্কন, গোয়া এবং গুজরাটে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসম বিভাগ।
ডুরান্ড কাপ ফুটবলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ কলকাতায় অনুষ্ঠিত হবে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে 25 ও 27শে আগস্ট দুটি সেমিফাইনাল এবং 31শে আগস্ট হবে ফাইনাল। পুলিশের অনুমতি পাওয়ায় সেমিফাইনাল ও ফাইনাল কলকাতায় হবে বলে ডুরান্ড কাপ সংগঠন কমিটির পক্ষ থেকে গতকাল জানানো হয়েছে। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচগুলি কলকাতাতেই করার আবেদন জানিয়ে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছিলেন। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকেও সেমিফাইনাল ও ফাইনাল কলকাতায় আয়োজন করার দাবি জানানো হয়। আরজিকর কাণ্ডের জেরে নিরাপত্তার কারণে গত রবিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ বাতিল করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার আজ ফের শুনানি হবে। পোল্যান্ড সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওয়ারশতে সেদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। খবর শেষ হলো।